বাংলা গানের ধারা পর্ব 7। আজকের পর্বে আমরা জানব ঊনবিংশ শতকের আধুনিক যুগের বাংলা গান। অর্থাৎ আমরা পর্বের শুরুতেই যে রূপরেখা তৈরি করেছিলাম বাংলা গানের ধারার, সেই রূপরেখা অনুযায়ী আমরা বাংলা গানের আদিযুগ সেটা নিয়ে আলোচনা করেছি, মধ্যযুগ সেটা নিয়েও আলোচনা করেছি। আজকের আলোচনার মূল বিষয় হবে আমাদের বাংলা গানের ধারার আধুনিক যুগ। এই পর্বে মূলতভাবে আমরা আলোচনা করব রাগ প্রধান গান, আধুনিক গান এবং প্রমুখ শিল্পীদের সম্পর্কে আমরা জানব। সেই সঙ্গে জানব গণসঙ্গীত সম্পর্কে, সিনেমার গান সম্পর্কে এবং ব্যান্ডের গান সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমরা এই সমস্ত কিছু বিষয়গুলো জানার চেষ্টা করব। তো তার আগে তোমাদেরকে বলে রাখি, আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে রাখো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তাহলে শুরু করি আজকের আলোচনা। আমরা যদি ঊনবিংশ শতাব্দীর কথা দেখি, তাহলে ঊনবিংশ শতাব্দীর সময়ে আমাদের বাংলা গানের ধারার ক্ষেত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। সময় যতই পেরোতে থাকে, মানুষের আচার, রুচিবোধ, জীবনযাপনের মাত্রা সমস্ত কিছুই পরিবর্তন হতে থাকে। সেই সঙ্গে সঙ্গে পরিবর্তন আসে গানের মধ্যে, গানের ধারাই পরিবর্তন আসে। আর এই গানের ধারার পরিবর্তনের ফলস্বরূপ উঠে আসে বিভিন্ন ধরনের গান। আমরা যদি আধুনিক গানের কথা বলি, তাহলে বলতে হয় যে বিংশ শতকের তিনের দশকের সময়ে যখন আমাদের বাঙালিদের রুচিবোধ পরিবর্তন হচ্ছে, বাঙালিরা ধীরে ধীরে ইংরেজদের অনুকরণ করতে শুরু করেছে, সেই সময়ই আমাদের গানের মধ্যে শুরু হয় অন্যান্য বিভিন্ন বাদ্যযন্ত্রের ব্যবহার। যে গানের শুরু ছিল ভক্তি, যে গানের শুরুতে ছিল ভক্তি গীতি, পরবর্তী ক্ষেত্রে রবীন্দ্রগীতি, দ্বিজেন্দ্রগীতি, অতুল প্রসাদী গান ইত্যাদি গানের মধ্য দিয়ে যে বাংলা গানের ধারা প্রবাহমান ছিল, সেই গানের ধারাই আধুনিক যুগে এসে সৃষ্টি করে নতুন গানের।
আর এই নতুন গানগুলিকে আমরা বলি আধুনিক গান। এখানে যেমন রয়েছে বিভিন্ন ধরনের বিষয়বস্তু, যে গানের বিষয় আগে ছিল ভক্তি, এখন সেই গানের বিষয় হয়ে দাঁড়িয়েছে প্রেম, আকুলতা, বিরহ, একাকিত্ববোধ। আর সেই সঙ্গে থাকছে অত্যাধুনিক বিভিন্ন বাদ্যযন্ত্রের ব্যবহার, ইলেকট্রিক গিটার, গিটার এবং পুরনো যে বাদ্যযন্ত্রগুলো ছিল সেগুলো তো আছেই। আমরা জানব যে এই আধুনিক গানের যে প্রমুখ শিল্পীরা ছিলেন তাদের সম্পর্কে। দেখো, সেই শিল্পীদের সম্পর্কে আলোচনা করতে গেলে আমরা প্রত্যেকটা শিল্পী বা প্রত্যেকজন শিল্পী সম্পর্কে তিনটা বিষয় জানতে পারি। প্রথমত হলো সেই শিল্পীর আত্মপ্রকাশ কিভাবে হয়েছিল, অর্থাৎ তিনি কোন সিনেমা, কোন গানের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছেন। তার সাথে সাথে তার গাওয়া বা তার রচিত বিভিন্ন যে প্রসিদ্ধ বা বিখ্যাত গান রয়েছে সেই গানগুলি সম্পর্কে, আর তার নিজস্ব উপলব্ধি, তার পুরস্কার, এইগুলি সম্পর্কে। তো তোমাদের বইয়ে এরকম অনেকজন ব্যক্তি রয়েছেন যাদের সম্পর্কে কিন্তু এইগুলো দেওয়া রয়েছে। তো আমরা একটা ছকের মতো করে এই বিষয়গুলো বা এই শিল্পীগুলো সম্পর্কে জানতে পারি। তোমরাও এইরকম একটা ছক তৈরি করবে, আমি দেখাবো কিভাবে ছক তৈরি করবে। তার আগে আমরা জেনে নিই রাগ প্রধান গান কি। রাগ প্রধান গান বলতে আমরা কি বুঝি? না, আধুনিক গান শুরু হওয়ার আগেও, আধুনিক গান শুরু হওয়ার আগের সময় যদি কথা বলি, তাহলে কাব্য সঙ্গীতের মধ্যেও যে রাগাশ্রয়ী বিভিন্ন যে গানগুলো ছিল তার কিছুটা ক্ষীণতা দেখা যায় এবং এই রাগাশ্রয়ী গানের সাথে সাথে কাব্য সঙ্গীতের একটা সংমিশ্রণ ঘটে এবং এই সংমিশ্রণেই তৈরি হয় রাগ প্রধান গান। এই যে রাগ প্রধান গান, এর নামকরণ করেছিলেন সুরেশ চন্দ্র চক্রবর্তী। তিনি এই ধরনের গানগুলোর নাম দিয়েছিলেন রাগ প্রধান গান। আরেকবার বলি, কাব্যসঙ্গীত ও রাগ সঙ্গীতের সংমিশ্রণে সৃষ্ট গানই হলো রাগ প্রধান গান। এই রাগ প্রধান গানের নামকরণ করেছিলেন সুরেশ চন্দ্র চক্রবর্তী। এটি ছিল বাংলা গানের ধারার একটা মৌলিক সৃষ্টি। এটা এই ধরনের রাগ প্রধান গান কিন্তু অন্যান্য ভাষায় সেরকমভাবে তখন দেখতে পাওয়া যেত না। এই রাগ প্রধান গানের যদি কয়েকজন শিল্পী সম্পর্কে বলি, প্রমুখ শিল্পী সম্পর্কে বলি, তাহলে বলা যায় অজয় চক্রবর্তী, হৈমন্তী শুক্লা এবং প্রমথ সেনগুপ্ত, মৃণালকান্তি ঘোষ, ইন্দুবালা প্রমুখ শিল্পীরা রয়েছেন। তো এই হলো আমাদের রাগ প্রধান গান। যদি বুঝতে সমস্যা হয় তোমরা আরেকবার দেখে নিতে পারো। এরপরে আরেকটা, সেটা হলো গণসঙ্গীত। এই গণসঙ্গীত সম্পর্কে আমাদের বোঝা খুব প্রয়োজন। দেখো, বর্তমান সময়ে তোমরা একটা গান খুব সারেগামা পা থেকে একটা গান খুব সুন্দরভাবে শুনে এসেছো, কিংবা কোনো একটা মঞ্চের গাওয়া গান তোমরা খুব ভালোভাবে শুনছো। পথে এবার নামো সাথী, এই গানটা নিশ্চয়ই তোমরা শুনে এসেছো। এই গানটা এক ধরনের গণসঙ্গীত। গণসঙ্গীত বিষয়টা কীরকম না, মূলতভাবে যে গানের মধ্য দিয়ে সমগ্র জাতিকে উদ্ভূত করা যায় সেগুলি হলো গণসঙ্গীত। মূলতভাবে আমরা যদি বলি, বিংশ শতাব্দীর বিশ্বযুদ্ধের আবহে আমাদের সমাজে যে অবক্ষয় সৃষ্টি হয়, শোষণ নিপীড়ন শুরু হয়, সেই শোষণ নিপীড়ন থেকেই এই গণসঙ্গীতের জন্ম হয়। একে একে এই গানগুলো মানুষকে বেঁচে থাকার আশা জন্মায় বা বেঁচে থাকার আশ্বাস দেয়, আর এখান থেকেই শুরু হয় গণসঙ্গীত। এই গণসঙ্গীত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শিল্পীরা কিন্তু এই গণসঙ্গীত গেয়ে এসেছেন, যেখানে সমগ্র জাতি সমগ্র মানুষদেরকে উদ্ভূত করেছেন। এরকম গণসঙ্গীত আমরা নজরুল ইসলামের গানও পাই এবং পরবর্তী বিভিন্ন শিল্পী যারা রয়েছেন, প্রমুখ শিল্পীরা, তাদের গানও কিন্তু আমরা এই গণসঙ্গীতের স্বাদ কিন্তু পেয়ে থাকি। এখন তাহলে আমাদের আলোচনার বিষয় আধুনিক গানের এবং সিনেমার গান, দুটো একসাথেই আলোচনা করা যায়। আধুনিক গান এবং সিনেমার গানের যে প্রমুখ শিল্পীরা রয়েছেন তাদের সম্পর্কে। তো এক্ষেত্রে আলোচনা করতে গেলে প্রথমেই যার নামটা উঠে আসে তিনি হলেন সলিল চৌধুরী। তাহলে প্রথমেই আমরা জানব সলিল চৌধুরী সম্পর্কে। সলিল চৌধুরী, সলিল চৌধুরী কে ছিলেন না, তিনি একজন বিশিষ্ট সঙ্গীত পরিচালক ছিলেন, অর্থাৎ তিনি সঙ্গীত পরিচালনা করতেন। 1949 সালে পরিবর্তন ছবির সঙ্গীত পরিচালক রূপে তিনি আত্মপ্রকাশ করেন। তাহলে 1949 সালে পরিবর্তন ছবিতে, তাহলে একজন সঙ্গীত পরিচালক আর কি 1949 খ্রিস্টাব্দে পরিবর্তন ছবিতে তিনি আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীতে 1953 খ্রিস্টাব্দে দো বিঘা জমিন ছবির মাধ্যমে হিন্দি গানে আত্মপ্রকাশ করেন। তাহলে 1953 খ্রিস্টাব্দে দো বিঘা জমিন এই সিনেমার ইয়াতে হিন্দি গানে আত্মপ্রকাশ করেন। তার সম্পর্কে যদি বলতে হয় না, তিনি প্রায় 40টি সিনেমার, কতগুলি? 40টি সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন, সঙ্গীত পরিচালনা করেছেন। তাহলে কি বুঝলাম যে সলিল চৌধুরী প্রায় 40টি সঙ্গীত পরিচালনা করেছেন। তাছাড়া তিনি কয়ার সঙ্গীতের প্রবর্তক ছিলেন। এইটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, কয়ার সঙ্গীতের প্রবর্তক। এখান থেকে এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ যে কয়ার সঙ্গীতের প্রবর্তক কাকে বলা হয়, না কে? সলিল চৌধুরী। তাছাড়া বহু স্বরতা পদ্ধতিতে বা পলিফোনিক কয়ার এই পদ্ধতিরও উদ্ভাবন কিন্তু এই সলিল চৌধুরী। তার যদি বলা হয় বিভিন্ন সঙ্গীত পরিচালন যে সিনেমাগুলোর কথা, তাহলে সেই সিনেমাগুলো হলো বাঁশের কেল্লা, বাড়ি থেকে পালিয়ে, গঙ্গা, লাল পাথর প্রভৃতি ছায়াছবি। তো এইগুলো খুব একটা পড়ে নেই। তাহলে এখান থেকে আমাদের মূল কোশ্চেন হলো এইটা যে কয়ার সঙ্গীতের প্রবর্তক কে। আর একটা কোশ্চেন যে সলিল চৌধুরী কোন সিনেমার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেন বাংলা গানের জগতে? পরিবর্তন সিনেমার মাধ্যমে বাংলা গানের জগতে সঙ্গীত পরিচালক রূপে তিনি আত্মপ্রকাশ করেছিলেন। এরপর আরেকজন সম্পর্কে জানবো, আরেকজন শিল্পী সম্পর্কে, তিনি হলেন শিবদাস। তিনি হলেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। শিবদাস বন্দ্যোপাধ্যায়। শিবদাস বন্দ্যোপাধ্যায় কে? না, শিবদাস বন্দ্যোপাধ্যায় একজন গানের রচয়িতাই ছিলেন। মূলতভাবে তিনি ভূপেন হাজারিকার বহু গান, ভূপেন হাজারিকার গাওয়া বহু গান তিনি বাংলায় অনুবাদ করেছিলেন এবং বাংলা গণসঙ্গীতের একজন বিশিষ্ট শিল্পী ছিলেন Shibdas Bandyopadhyay. Calcutta youth choir, Calcutta youth choir আগেই বলি, এই সলিল চৌধুরী ক্যালকাটা ইউথ কোয়ার প্রতিষ্ঠা করেছিলেন। ক্যালকাটা ইউথ কোয়ার এই সলিল চৌধুরী প্রতিষ্ঠা করেছিলেন। তো এই ক্যালকাটা ইউথ কোয়ারের সদস্য ছিলেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। ক্যালকাটা ইউথ কোয়ারের সদস্য ছিলেন শিবদাস বন্দ্যোপাধ্যায় এবং এখানে থাকতে থাকতেই তিনি বিভিন্ন গান কিন্তু অনুবাদ করেছিলেন। কার? ভূপেন হাজারিকার গান। এবং তার লেখা গানগুলির মধ্যে উল্লেখযোগ্য যদি গানের কথা বলি, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ গান হলো we shall overcome, we shall overcome, we shall overcome এই গানের বঙ্গীকরণ করেন, বঙ্গীকরণ করেন এবং এর নাম কি দেন? এর নাম দেন আমরা করব জয়, আমরা করব জয়। এই গানটা খুবই ইম্পর্টেন্ট একটা লাইন, খুব ভালোভাবে মনে রাখবে। তাহলে we shall overcome এই গানের বঙ্গীকরণ করেন এবং নাম দেন আমরা করব জয়। খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। কার লেখা? শিবদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা। তাছাড়া শিবদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা আরও বেশ কয়েকটি গান, গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য গান রয়েছে। সে গানগুলি হলো কি কি গান? শিকল ভাঙার গান, শিকল ভাঙার গান, মানুষের গান, সেই রাতে রাত ছিল, হ্যাঁ খুব সুন্দর গান। তাহলে অন্যান্য গানের কথা যদি আমি বলি, শিকল ভাঙার গান, শিকল ভাঙার গান, সেই রাতে রাত ছিল, এই গানগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট গান, ভালো করে করবে। এই সম্পর্কিত যে আমাদের পিডিএফ নোটস সেগুলো আমরা প্রোভাইড করব আমাদের Facebook page Peak Point Tutorials, এই ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে। তাছাড়া হোয়াটসঅ্যাপের একটা চ্যানেল আমরা ওপেন করেছি তোমাদের সুবিধার্থে, সেখানেও কিন্তু এই পিডিএফ আমরা শেয়ার করে দেবো। তোমরা যদি আমাদের চ্যানেলে যুক্ত না হয়ে থাকো বা আমাদের ফেসবুকে পেজকে এখনও ফলো না করে থাকো, অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। তার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো। তাহলে শিবদাস বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমরা জানলাম। এরপর আমরা জানব কয়েকজন আধুনিক শিল্পী সম্পর্কে, আধুনিক গানের গায়ক এবং আধুনিক শিল্পী সম্পর্কে। দেখো, আধুনিক গায়ক এবং আধুনিক শিল্পী সম্পর্কে জানার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে আমাদের একটা ছকের মাধ্যমে করলে খুব সহজে আমরা মনে রাখতে পারবো এবং আমাদের ইম্পর্টেন্ট তথ্যগুলো লিখতে সুবিধা হবে। কিভাবে আমরা লিখব? একটা ছক আমরা এইভাবে তৈরি করতে পারি না, প্রথমে শিল্পীর নাম, শিল্পীর নাম, তারপর আত্মপ্রকাশ, আত্মপ্রকাশ, এবং সে এখানে দিতে পারি উল্লেখযোগ্য গান, উল্লেখযোগ্য গান। এভাবে যদি আমরা একটা ছক তৈরি করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে যেসব শিল্পীরা রয়েছে তাদের সম্পর্কে তথ্য আমরা খুব কম পরিসরের মধ্যে এবং খুব কম তথ্য উল্লেখ করে আমরা কিন্তু মনে রাখতে পারবো। যেমন ধরো আমরা প্রথমেই শচীন দেব বর্মন সম্পর্কে জানবো। তাহলে প্রথমেই শচীন দেব বর্মন, শচীন দেব বর্মনকে আমরা একে SD Barman নামও জানি। এই শচীন দেব বর্মন মূলতভাবে আমাদের সুদূরের প্রিয় নামক বাংলা চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তাহলে আত্মপ্রকাশের ঘরে লিখবো সুদূরের প্রিয়ে ছবিতে বাংলা গানে আত্মপ্রকাশ। ব্যাস, লেখা হয়ে গেল। তাহলে আমরা শিল্পীর নাম জানলাম, আত্মপ্রকাশ কোন সিনেমায় হলো বা কোন ছবিতে হলো সেটা জানলাম। তার সাথে সাথে আমরা জানবো যে তার লেখা কয়েকটা গান, যেমন হচ্ছে বর্ণে গন্ধে ছন্দে গীতিতে। উল্লেখযোগ্য গানের মধ্যে বর্ণে গন্ধে ছন্দে গীতিতে এই একটা গান। আরো গান রয়েছে, যেমন আমি বলছি আমি সহিতে পারি না বালা, আমি টাকডুম টাকডুম বাজাই, শুনো গো দক্ষিণ হাওয়া, বাজে না বাঁশি ইত্যাদি গান। তাহলে তোমরা যদি এইরকমভাবে ছক করে করতে পারো নোটসের মতো, তাহলে কি তোমাদের মুখস্থ করতে বা পড়তে সুবিধা হবে। তোমাদের জন্য আমি তৈরি করে দিয়েছি অলরেডি, তো তার পিডিএফ আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো। এবং প্রত্যেকটা আমরা কিন্তু ওই নোটস থেকে, হ্যান্ড নোটস থেকে কিন্তু এরপর আমি আলোচনা করে দিচ্ছি। তাহলে তোমরা নোটসটা ভালো করে দেখো।